নমস্কার বন্ধুরা, আজকে এই ঢেঁড়স দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, ঢেঁড়সগুলো আগে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে আমি ঢেঁড়সগুলো কেটে নেব। ভালো করে দু তিনবার ধুতে হবে। তা বন্ধুরা, ঢেঁড়সগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, আমি এখন কেটে নিচ্ছি। আমি ঢেঁড়সগুলো এভাবে কেটে নিচ্ছি। এই ঢেঁড়সটা যেহেতু ছোট, আমি এইভাবেই কাটবো। ঢেঁড়সগুলো একদম কচি। টমেটোগুলো আমি কেটে নিচ্ছি। ঢেঁড়সগুলো আমার কাটা হয়ে গেছে। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে আমি মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেছে, দু মিনিটের জন্য আমি রেখে দেবো। পোস্তটা বেটে নিচ্ছি। পোস্তটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দু চামচ সর্ষে নিয়ে নিয়েছি, বেটে নেব। সর্ষের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে সর্ষেটা তেতো লাগবে না। চারটে কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। কটা কাজু বাদাম আমি বেটে নিচ্ছি। কাজু বাদাম বাটা হয়ে গেছে, আমি তুলে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি ঢেঁড়সগুলো ভেজে নিচ্ছি।
ঢেঁড়সগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, কাজু বাটা। পোস্ত বাটার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নেব। সামান্য একটু হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সর্ষে আর লঙ্কা বাটা। ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা ঢেঁড়স দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর কালার এসছে। তা আমি এখন নামিয়ে নিচ্ছি। ঢেঁড়সের রেসিপিটা আমার হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করলাম। নমস্কার।